ভাই জানিস, আমার দাদু একবার তিনতলা ছাদ দিয়া ঝাঁপ দিছিল, পইরা পা দুটা ভাঙিয়ে গেছিল। তারপরে কি করলো, কুকুরের পা লাগাই দিল। <laughs> তারপরে প্রত্যেক বছর রেসে ফার্স্ট হয়।
আপনার বুদ্ধি ভালো।
তাহলে আমার দাদুর ঘটনা শোন, একবার 10 তলা দিয়ে ঝাঁপ দিছিল, ঠিক আছে, তারপর হাত পা সব ভেঙে গেছিলো, কুমিরের হাত পা লাগানো হয়। তারপর থেকে প্রতি বছর সাঁতার কম্পিটিশনে ফার্স্ট প্রাইজ আনতোই আনতো। হ্যাঁ।
হয়েছে তোকে কথা? তোরা তাহলে আমার দাদুর কাহিনী শোন। একবার আমার দাদু 20 তলা বিল্ডিং এর ওপর দিয়ে পড়ে গেছিল। তারপর কি পড়ে পেট গেলে যায়, তারপর দাদুরে গরুর পেট লাগায়, তারপর দেয়া দাদু প্রতিদিন 2.5 কিলো করে দুধ দিত।
হর গেজানোর একটা লিমিট থাকে, এত গেজাইলে হয়?